বিশ্বের সবচেয়ে ভয়ংকর স্থান বারমুডা ট্রায়াঙ্গেলের অজানা সত্য। পৃথিবীতে এমন কিছু জায়গা আছে যেগুলো মানুষ শত বছর চেষ্টা করেও বুঝতে পারেনি, যেখানে আধুনিক প্রযুক্তি, বিজ্ঞান আর যুক্তি সব ব্যর্থ হয়ে যায়। আর এমনই এক জায়গা হল বারমুডা ট্রায়াঙ্গেল, পৃথিবীর সবচেয়ে রহস্যময় ও ভয়ঙ্কর স্থান। আজকের ভিডিওতে আমরা জানব কেন এখানে হঠাৎ বিমান উধাও হয়ে যায়, কেন জাহাজ ভেসে গিয়ে আর ফিরে আসে না, আর কি এমন রহস্য লুকিয়ে আছে এই সমুদ্রের গভীরে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আর যদি রহস্য আর ইতিহাসের এমন গল্প তোমার ভালো লাগে তাহলে এখনই লাইক দাও, নিচে তোমার মতামতটা কমেন্টে জানাও, আর নতুন রহস্য জানতে সাবস্ক্রাইব করো রহস্যকিরণ চ্যানেলটি। বারমুডা ট্রায়াঙ্গেল এক অদ্ভুত অঞ্চল, আটলান্টিক মহাসাগরের মাঝখানে, যার তিনটে কোণ হল মিয়ামি, বারমুডা এবং সান জুয়ান। এই জায়গাটা দেখতে ত্রিভুজাকার, আর তাই এর নাম ট্রায়াঙ্গেল। প্রায় পাঁচ লক্ষ বর্গমাইল এলাকা জুড়ে বিস্তৃত এই সমুদ্রভাগে শত শত জাহাজ ও বিমান নিখোঁজ হয়েছে গত এক শতকে। রেডিও সিগন্যাল হারিয়ে যায়, কম্পাস কাজ করা বন্ধ করে, আর মুহূর্তেই সবকিছু মিলিয়ে যায় অন্ধকারে। উনিশশো পঁয়তাল্লিশ সাল মার্কিন নৌবাহিনীর পাঁচটি বোমার বিমান ফ্লাইট নাইনটিন প্রশিক্ষণ মিশনে উড়ে যায়। কিন্তু কিছুক্ষণ পর পাইলটরা জানায় যে আমরা পথ হারিয়েছি, সবকিছু অদ্ভুত লাগছে। রেডিও সংযোগ কেটে যায়, আর সেই বিমানগুলো আর কখনো ফিরে আসে না। খোঁজে পাঠানো উদ্ধার বিমানটিও অদৃশ্য হয়ে যায়। এরপর উনিশশো আঠারো সালে ঘটে ইউএসএস সাইক্লপসের রহস্য। বিশাল এক জাহাজ, তিনশো নাবিক সহ এই অঞ্চলে প্রবেশের পরই মিলিয়ে যায় কোনো চিহ্ন ছাড়াই। এমনকি উনিশশো আটচল্লিশ এবং উনিশশো উনপঞ্চাশ সালে স্টার টাইগার ও স্টার এরিয়াল নামের দুটি যাত্রীবাহী বিমানও হারিয়ে যায় একই এলাকায়। আজও তাদের কোনো ধ্বংসাবশেষ পর্যন্ত পাওয়া যায়নি। বিজ্ঞানীরা চেষ্টা করেছেন এই রহস্যের যুক্তিসঙ্গত ব্যাখ্যা খুঁজে পেতে। তাদের মতে, সমুদ্রের নিচে জমে থাকা মিথেন গ্যাস হঠাৎ বেরিয়ে আসলে পানির ঘনত্ব কমে যায়, ফলে বড় বড় জাহাজ মুহূর্তেই ডুবে যেতে পারে। আবার এই অঞ্চলে পৃথিবীর ম্যাগনেটিক নর্থ ও ট্রু নর্থ এক জায়গায় মিলে যায়। এতে কম্পাস ভুল দিক দেখায়, পাইলট ও ক্যাপ্টেন বিভ্রান্ত হয়ে পড়েন। আর হঠাৎ তৈরি হওয়া ঝড়, টর্নেডো ও সাগর ঘূর্ণি মুহূর্তেই গিলে নিতে পারে বিমান বা জাহাজ। এসব কারণেই ঘটে থাকতে পারে বহু দুর্ঘটনা। কিন্তু সবাই বিজ্ঞানের এই ব্যাখ্যা মানতে রাজি নন। অনেকেই বিশ্বাস করেন যে বারমুডা ট্রায়াঙ্গেলে রয়েছে অতি প্রাকৃত শক্তি, কেউ বলেন এটি হলো অ্যাটলান্টিস নামের হারিয়ে যাওয়া প্রাচীন সভ্যতার শক্তিক্ষেত্র। কেউ বলেন এটি একটা ইউএফও পোর্টাল, যেখানে ভিনগ্রহীরা পৃথিবীর সঙ্গে যোগাযোগ করে। কিছু নাবিক ও পাইলট দাবি করেছেন যে তারা দেখেছেন অদ্ভুত আলোর বলয়, শুনেছেন রহস্যময় শব্দ আর অনুভব করেছেন সময় যেন থেমে গেছে। এ যেন পৃথিবীর ভেতর আরেকটা জগতের দরজা। সাম্প্রতিক বছরগুলোতে বিজ্ঞানীরা আধুনিক প্রযুক্তি ব্যবহার করে বারমুডা ট্রায়াঙ্গেল নিয়ে বিস্তারিত গবেষণা করেছেন। স্যাটেলাইট, ড্রোন এবং আবহাওয়া ডেটা বলছে অনেক দুর্ঘটনার পেছনে আসলে প্রাকৃতিক ঝড়, যান্ত্রিক ত্রুটি বা মানব ভুল। তবে এখনও এমন কিছু ঘটনা আছে যেগুলোর ব্যাখ্যা বিজ্ঞানও দিতে পারেনি। এই অজানা রহস্যই বারমুডা ট্রায়াঙ্গেলকে করে তুলেছে পৃথিবীর অন্যতম ভয়ঙ্কর স্থান। বারমুডা ট্রায়াঙ্গেল শুধু এক রহস্য নয়, এটি মানব কৌতূহলের প্রতীক, যেখানে বাস্তবতা ও কল্পনা একসাথে মিশে যায়। হয়তো একদিন আমরা সত্যিই জানতে পারব এই সমুদ্রের গভীরে কি লুকিয়ে আছে। কিন্তু ততদিন পর্যন্ত বারমুডা ট্রায়াঙ্গেল থাকবে পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর রহস্যের এক নাম হিসাবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে এখনই লাইক বাটনে চাপ দাও, নিচে তোমার মতামতটা কমেন্টে জানাও, আর রহস্যকিরণ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও যেন পরের পর্বের রহস্য মিস না করো। রহস্যকিরণ, যেখানে ইতিহাসের অন্ধকার থেকে উঠে আসে অজানার আলো।